আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মনে এই প্রশ্নগুলো উঠে যে আমি যে জিনিসগুলো আল্লাহর কাছে চাই সেটা কবুল হবে কিনা, আর যদি কবুল হবেই তাহলে তার কি আলামত আছে? তাহলে শুনো, আল্লাহ যখন কোনো দোয়া কবুল করেন তখন এই দুটি নিশানি প্রকাশ পায়। আমাদের এই দুনিয়ার জীবনে অনেক রকমের চাওয়া পাওয়া রয়েছে, আর যখন আমরা কোনো প্রিয় জিনিসকে খুব করে চাই আর তারপরেও পাই না, তখন আমাদের মন ভেঙে যায়, কষ্টে ভরে যায়, আর মনের মধ্যে একটু আশা থাকে, মনে হয় যেন আল্লাহর মজেজা বাকি আছে, আল্লাহর মজেজা মনে হয় এই ঘটবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কখনো তার বান্দাকে নিরাশ করেন না। যদি তোমার ভাঙ্গা মন ও মজেজার অপেক্ষায় আছে এবং অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাহলে শুনো, গভীর রাত যেমন আল্লাহ দিয়েছেন, তেমনি রাতের পরে সুন্দর একটি উজ্জ্বল দিনও দিয়েছেন। অন্ধকারের পরেই আলো আসে, সেরকমই কষ্টের পরেই ভালো সময় আসে। আর তোমার করা কষ্টই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার ভাঙ্গা হৃদয় আল্লাহর কাছে খুব প্রিয়। তিনি ভাঙ্গা মনকে পূর্ণ করে দেন তিনার রহমত দিয়ে। একটি হাদিসে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, বান্দার দোয়া সেই সময় কবুল হয় যখন সে তাড়াহুড়া করা ছেড়ে দেয়। জিজ্ঞেস করা হলো, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাড়াহুড়ার অর্থ কি? তিনি বললেন, যে বলে যে আমি অনেক দোয়া করেছি কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করেনি, আর তাই সে দোয়া করা ছেড়ে দেয়। ধৈর্য হলো ইমানের অর্ধেক। জীবনে কঠিন মুহূর্তগুলোতে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তিনি হয়তো তোমাকে এমন কিছু থেকে বাঁচিয়েছেন যা তোমার জন্য ক্ষতিকর। যদি তুমি চাও তোমার দোয়া কবুলিয়তের দরজায় পৌঁছে যাক, তাহলে এই একটি কাজকে অবশ্যই করো। আল্লাহ তোমার মনের ইচ্ছেকে কবুল করবেন। যে যখনই তুমি আল্লাহর কাছে চাইবে তখনই আল্লাহর বেশি বেশি প্রশংসা করো। তোমার ভাঙ্গা মনকে জোড়া লাগাতে চাও, তাহলে আল্লাহকে আল জব্বার বলে ডাকো। যদি কোনো চিন্তা জ্বালাতন করে তাহলে আল গফফার বলে ডাকো। যদি রিজিকের চিন্তায় থাকো তাহলে আল্লাহকে আল রাজ্জাক বলে ডাকো। আর তুমি যখন আল্লাহকে আল্লাহর প্রতিটা সুন্দর নামে ডাকবে, আল্লাহ তোমার সব চাওয়াকে পূরণ করবে আর তোমার উপর রাজি হয়ে যাবেন।
আল্লাহর 99টি সুন্দর নাম আছে, সেই নাম দিয়ে আল্লাহকে ডাকো। যখন তোমার কাছে কোনো কাজ অসম্ভব মনে হবে, তখন দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করো। তার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি তোমাকে তোমার অসম্ভব চাওয়াকে সম্ভবে বদলে দিতে পারেন। আর যখন দোয়া কবুলের সময় আসে, তখন দুটি আলামত প্রকাশ পায়। প্রথম হলো অন্তরে প্রশান্তি ও বিশ্বাসের অনুভূতি জাগে। যখন আল্লাহ তোমার দোয়া কবুল করতে ইচ্ছুক হন, তখন তোমার অন্তরে একরকম অদ্ভুত শান্তি অনুভব হতে থাকে। মনে হবে সব কিছু সমাধান হয়ে যাবে। নিজেকে খুব শান্ত ও সুখী অনুভব করবে, যা তোমার ধৈর্য ও ঈমানকে শক্তিশালী করবে। দ্বিতীয় আলামত ও ইঙ্গিত হলো দোয়ার পথ সহজ হয়ে উঠবে। যেগুলো তোমার জীবনে অসম্ভব ছিল, সেগুলোকে সম্ভব হতে থাকবে। এমন কিছু হয় যা তোমার দোয়াগুলো পূরণ হবার সংকেত দিতে থাকে। হঠাৎ এমন কিছু ভালো ঘটে তোমার সাথে যা তুমি কল্পনাও করোনি। এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্যের ইঙ্গিত। যে তিনটি খাস আমল করে তার সাথে এই দুটি আলামত ঘটে, সেগুলির মধ্যে প্রথম হলো অন্যর জন্য দোয়া করা। তখন ফেরেশতারা, তুমি যখন অন্যর জন্য দোয়া করো, তখন ফেরেশতারা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে। তুমি যখন অন্যর কষ্ট দূর করার চেষ্টা করো, তখন তোমার কষ্ট দূর করার জন্য ফেরেশতারা দোয়া করে। তুমি যখন অসহায় মানুষদের পাশে থেকে তাদের মনে শান্তি সৃষ্টি করো, তখন আল্লাহ তোমার দোয়াগুলো পূরণ করে দেন। তাই ধৈর্য ধারণ করো, তওবা করো, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। আল্লাহ তাআলার খাস হওয়ার জন্য তওবা করে বেশি বেশি ইস্তেগফার করে মন খুলে ধৈর্য ও ভরসা রেখো, দোয়া চাও। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো 5 ওয়াক্ত নামাজ পড়ো, নিজের ইমানকে মজবুত রাখো, তাহলে আল্লাহর খাস বান্দা হতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।